অ্যাডভোকেট সুরায়া বেগম, মুস্তাক আহমেদ, অ্যাডভোকেট সেলিম আকবর এবং আমাদের যুগ্ম সম্পাদক রওশন ইয়াজদানি এবং লতিফুল বারী হামিম এবং আমাদের প্রচার সম্পাদক মোহাম্মদুল্লাহ মধু সহ আমাদের কোষাধ্যক্ষ শাহ নুরুজ্জামান সহ আমাদের প্রতিনিধি দল যথাসময়ে আমরা উপস্থিত হয়ে দীর্ঘ আলোচনা করেছি। আলোচনা শুরুতেই আপনারা জানেন, গণফোরামের বর্তমান সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টু গত পনেরোই জুন তিনি ইন্তেকাল করেছিলেন। তার স্মরণে এক মিনিট নীরবতা পালন করি এবং আমরা একটি শোক প্রস্তাব আজকের এই সভায় গ্রহণ করি। এরপর আমাদের মধ্যে যে আলোচনা হয়েছে, আপনারা জানেন গত পনেরো বছরের উপরে একটি স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করেছি একটি গণতন্ত্র গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য, এবং সেই আন্দোলনের ধারাবাহিকতায় পাঁচই আগস্ট একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে গত পনেরো বছরের ফ্যাসিস্ট সরকারের উৎখাত হয়েছে, একটি নতুন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার একটা বিরল সুযোগ হয়েছে। জানেন, সে তারপরেও দেশি বিদেশি নানা ষড়যন্ত্রের কারণে আমাদের নির্বাচন নিয়ে একটি অনিশ্চয়তা তৈরি হয়েছিল। ইতিমধ্যে লন্ডনে একটি স্মরণীয় বৈঠক হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউসুফ ইউনূস তাদের মধ্যে, এবং সেই বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশে নির্বাচনের যে অনিশ্চয়তা এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাষ্ট্রকে যে উত্তরণের যে পথ, সেটা নিয়ে যে কালো মেঘ দেখা দিয়েছিল সেটা সমাধান হয়। দেশের জনগণ এবং ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলের মধ্যে একটি স্বস্তি ফিরে আসে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের বৈঠক হয়েছে। আমরা বিএনপিকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং অন্যান্য সকল নেতৃবৃন্দের প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়েছি যে এই ধরনের একটি উত্তরণের পথকে সহজ করে দেওয়ার জন্য। আর একটা বিষয় আপনারা জানেন যে বর্তমানে যে একটি সংস্কার প্রক্রিয়া চলছে ঐক্যমত্য কমিশনের সঙ্গে, সেখানে আমরা গণফোরাম সহ বিএনপি সহ ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলগুলো সেখানে ভূমিকা রাখছে। ভাবে বাস্তবায়ন করা যায় সংস্কার, সেটা আমরা ইতিমধ্যে জাতির কাছে অঙ্গীকার করেছি। এরপরেও বিভিন্ন বিষয়ে সেখানে আলোচনা আসছে, আমরা আমরা দলীয়ভাবে সেখানে দিচ্ছি। আমরা ঐক্যমত্য কমিশনকে জানিয়েছি যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হচ্ছে সেগুলো অনতিবিলম্বে আগামী সংসদে পাশ করা জন্য একটি জাতীয় প্রস্তাব হিসাবে রাখা এবং সেই ব্যাপারে যাতে কোনো রকম কালক্ষেপণ করা না হয়। গতকালকেও ঐকমত্য কমিশনের সেখানে আমি ছিলাম। আপনারা জানেন এ পর্যন্ত যত আলোচনা হয়েছে সংবিধানের সত্তর অনুচ্ছেদ ব্যতীত আর কোনো বিষয়ে আমরা কিন্তু একমত হতে পারিনি, জাতির প্রত্যাশা পূরণ করা সম্ভব হয়নি। কিন্তু যেগুলো নিয়ে যত আলোচনাই হচ্ছে, এই যে সমমনা রাজনৈতিক দল সহ বিএনপি যে একত্রিশ দফা ঘোষণা করেছিল, তার মধ্যেই কিন্তু সকল যে নির্বাচন এবং নতুন রাষ্ট্র বা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের যে অঙ্গীকার সেখানে রয়েছে। আমি আশা করি যে এই সরকার যে ঘোষণা দিয়েছে সেই ঘোষণা অনুযায়ী গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য বিশেষ করে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দিকে রাষ্ট্র ধাবিত হবে এবং সরকার সেদিকে কাজ করবে। এটাই ছিল আজকের এই সভার মূল বিষয়। ধন্যবাদ আপনাদের সবাই।
খসরু ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা মূলত সরকারের তিন প্রধান বিচারপতির আহ, যে যেভাবে নির্বাচন দিয়ে এসেছে তার বিরুদ্ধে আপনারা আহ, মামলা করেছেন, অভিযোগ দায়ের করেছেন।
প্রধান নির্বাচন
হ্যাঁ, প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে। তো সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে যে অভিযোগ সেক্ষেত্রে সরকারই ব্যবস্থা নিবে, আইন শৃঙ্খলা বাহিনী, কিন্তু মব সৃষ্টির অভিযোগ যে আসছে সেটাকে কিভাবে দেখছেন?
না, এটা মবক্রেসির বিরুদ্ধে হচ্ছে বিএনপির কঠিন অবস্থান। আপনারা দেখেছেন আমরা মবক্রেসির বিরুদ্ধে মবক্রেসির বিরুদ্ধে বিএনপি শক্ত অবস্থানে আছে। সেই অবস্থান থেকে বিএনপি সরে দাঁড়াবে না। বিএনপি বাংলাদেশের সহনশীল, পরস্পরের সম্মানবোধের রাজনীতি প্রতিষ্ঠিত করার জন্য অঙ্গীকারবদ্ধ। এখান থেকে সরার কোনো সুযোগ নাই। এই সমস্ত মবক্রেসিতে যারা জড়িত, এটা তাদের ব্যক্তিগত সমস্যা, এটা বিএনপির কোনো সমস্যা না।
দলের কেউ জড়িত থাকলে
দলের কেউ বিচার তার নিজের গতি বেছে নেবে।
দলের কেউ
এখানে তো বিচার, এই বিচার তো কারোর জন্য বিচার থাকবে, কারোর জন্য বিচার থাকবে না, সেটা তো আমার মনে হয় না। যারা আইনের শাসনে বিশ্বাস করে তারা সেটা কোনোদিনও বলবে না।
দল দলের সাংগঠনিক ব্যবস্থা নেবে কিনা তার বিরুদ্ধে?
সুতরাং আর যদি তাদেরকে পাওয়া যায় এরকম কিছু, নিশ্চয়ই যদি এরকম কিছু পাওয়া যায়, প্রমাণ পাওয়া যায়, নিশ্চয়ই নেবে।
খসরু ভাই, নির্বাচনের টানেলের কথা বলছিলেন, নির্বাচনের টানেলে প্রবেশ করেছে বাংলাদেশ ফেব্রুয়ারিতে নির্বাচনের আশ্বাসের পর, সেখানে তারিখ কবে নাগাদ ঘোষণা হতে পারে বা তফসিল ঘোষণার বিষয়টা যখন থাকে তখন আসলে এই প্রক্রিয়াটাতে এখনো নির্বাচন কমিশনকে সংশ্লিষ্ট করার জায়গাটা কি হচ্ছে?
না, এটা তো নির্বাচন, আপনি দেখবেন যতবারই নির্বাচন ঘোষিত হয়, নির্বাচনের ডেট, নির্বাচনে মনোনয়ন দাখিলের তারিখ, বাছাই করার তারিখ, নির্বাচনের দিনক্ষণ, সবগুলো একটা স্কেজুয়াল দেয়, শিডিউল দেওয়া হয়। সুতরাং সেটা নির্বাচনের এত আগে কোনো সময় দেওয়া হয়নি, একটা নির্বাচনের কাছাকাছি সময় দেওয়া হয়। সব নির্বাচনে কিন্তু একই অবস্থা। সুতরাং আমাদের কিছু অতটুকু অপেক্ষা করতে হবে এবং নিশ্চিতভাবে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের দিকে আমরা সবাই এগিয়ে এগিয়ে যাচ্ছি, জাতি এগিয়ে যাচ্ছে ঐক্যবদ্ধভাবে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। ধন্যবাদ।
খসরু ভাই, আপনার কি লিয়াজু কমিটির এই বৈঠকগুলোতে জুলাই সনদ বা সংস্কার কমিশনের যে ঐক্যমত কমিশনের যে বৈঠকগুলো চলছে সেসব নিয়ে বিএনপির অবস্থান এবং অন্যান্য দলগুলোর?
এগুলো তো আমাদের কমিটি করা আছে, এগুলো যেহেতু আমাদের কমিটিগুলো করা আছে, তারা ডিল করছে এবং অন্যান্য দলও তাই করছে।
ভাই,
ইনসার্ট ভাই,
ইয়ে ক্যামেরাটা নিয়ে এসে লাইট আছে সাথে।
আজাদ ভাই।